10টা মিনিটের জন্য হলেও, জীবনের হাজার ব্যস্ততার মাঝে 5টা মিনিটের জন্য হলেও দৈনিক একটা রুটিন করব। আমার রুটিনের মধ্যে 5 মিনিট অন্তত কোরআন পড়ব, কোরআনকে জীবন সঙ্গী করব, কোরআনকে ধারণ করব, কোরআন জীবনে সঙ্গী হিসাবে থাকবে। মৃত্যুর পর থেকে জান্নাতে পৌঁছানোর পর্যন্ত কোরআন আপনার সাথী হয়ে থাকবে। তো রোজা, কিয়াম, রাত্রে তাহাজ্জুদ, নফল নামাজ, ভোর রাত্রে উঠে তাহাজ্জুদ পড়া যদি সম্ভব না হয়, অন্তত ঘুমানোর আগে অজু করে দুই রাকাত চার রাকাত যদি নামাজ পড়ে, আল্লাহ পাক তার আমলনামায় তাহাজ্জুদের সওয়াব দিবে। অজু করে দুই রাকাত নামাজ পড়ি, অন্তত দুই রাকাতও যদি হয়, দুই রাকাত নামাজ পড়ি, সারাদিনের ভুলভ্রান্তির জন্য একটু আত্মসমালোচনা করে আল্লাহর কাছে মাপ চেয়ে যদি ঘুমায়, এই লোকটা যদি এই রাত্রে মারা